Happy birthday to you. Happy birthday, happy birthday to you.
Mama low chicken লো।
मेरे को मैं बाद में लेता हूँ, इसमें रखता हूँ। তোমার দিন আজ,
তুমি বসো আগে, আমি আমি ছিলবো না, আমি ছিলবো।
আজই তোমার দিন, তুমি না আমার হাল।
গুড মর্নিং, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? Tara Lifestyle একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে দেখতে পাচ্ছ কিচেনে কে, ও মাই গড, আজকে আমাকে কিচেন থেকে ছুটি দিয়েছে, যেহেতু আজকে মানে আমার বার্থডে। তো আমাকে বললো তাহলে আজকে তোমার কিচেনের ছুটি, এতদিন তো শুধু রান্না করে আসো, তো আজকের দিনটা কমসে কম আমি যেমন পারবো তেমন করে খাওয়াবো। তো ও তো তেমন রান্না কিছুই পারে না, মানে রান্না তেমন না, সত্যি কথা বলতে রান্নার কিছুই জানে না। তো সেই জন্য বাটার ব্রেড করেছে আর এখানে একটু কফি বানাচ্ছে।
তো আজকে
আজকে আমার একটা দেওরও সাথে আছে আর ওকে নিয়ে এসেছে। ও পেছনে দেখতে পাচ্ছ একটা কিছু রয়েছে, তো ওকে ওটা ধরে নিয়ে আসার জন্য ওকে বলেছিল যে আয় একবার আমার ওদের আমাদের বাড়ির সামনেই যেহেতু ওর বাড়ি। আর আমি জাস্ট অবাক হয়ে গেছি, চাট কফিটা এত দারুণ করেছে। এক তো ওটা আমার ভীষণ ভালো লেগেছে, দ্বিতীয় এটা আমাকে ও খোলার জন্য পেরেশান করছিল, তাড়াতাড়ি খোলো তাড়াতাড়ি খোলো, এক্সাইটেড ভীষণ ছিল যে আমি কতটা খুশি হয়ে দেখবে। সত্যি জাস্ট ওয়াও, আমি জাস্ট অবাক হয়ে গেছি, আমি ভাবতে পারিনি ও আমাকে মানে এমনভাবে সারপ্রাইজটা দেবে বলে, কারণ আমি জানতামই না, ও একটি বারের জন্য আমার সামনে বলেনি এটা আমাকে একটা আলাদা গিফট দেবে বলে। তো ওর প্ল্যান কিছু আলাদা ছিল, তো সেটা আমি আজকের দিনে ওকে বলেছিলাম যে আজকে আমাকে দিতে হবে না, তো আমি কিছুদিন মানে পরে সেটা আমি বলবো আর দেখাবো, তো আমি কিছুদিন পরেই সেটা নেবো বলেছি ওর কাছ থেকে। তো আমি সেই জন্য বললাম কি এখন আমার দরকার নেই, তো তুমি এটাই করে না। জাস্ট আমার সত্যি ভীষণ ভালো লেগেছে, আমি জাস্ট অবাক এই সারপ্রাইজটা পেয়ে। বললো আজকের দিনে তোমাকে আমি কিছু দেবো না সেটা হয়। তো এটা আমি যখনই আমাকে সারপ্রাইজের কোনো কথা বলে না, আমি কীভাবে জানতে পেরে যাই জানি না, তো এটা আমি কোনোভাবেই জানতে পেরেছিলাম না। আমার জন্য রান্না করেছিল যেটা হালকা ফুলকা ঢাল আর আলু ভাজা আর আলু ভাতে আর ডিম ভাতে দিয়েছিল, কারণ ও আমাকে রান্না করতে দেয়নি। আর ও আমাকে বলেছিল আজকে আমি যেমন পারবো তেমন করে খাওয়াবো। তো চলো ঠিক আছে বলে সবসময় তুমি রান্না করো আর আমি আজকে রান্না করি। তো আমরা এখন সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি, আর এটাও বেরোনোর কোনো প্ল্যান ছিল না। তো হঠাৎ ও মানে আটটা পর্যন্ত আমার সাথে, বিকাল পাঁচটা থেকে আটটা পর্যন্ত আমার সাথে রাগারাগি করেছে যাওয়ার জন্য। তো আমি বলেছিলাম আমি বেরোবো না আজকের দিন, আমার বার্থডে। সত্যি বলতে এবারে আমার কেন জানি না বার্থডে করার ইচ্ছে একটুও ছিল না। তো আমি বললাম না আমি এমনভাবে কিছু করতে চাই না, তো হালকা ফুলকা বাড়িতেই রান্না খাওয়া করব। তো বললো না, আর তুমি আমার বার্থডেতে এত স্পেশাল কিছু করো আর আমিও তোমার কিছু করতে চাই। তো ও আমাকে নিয়ে মানে ও সন্ধ্যা থেকে আমার সাথে রাগারাগি করছে, ধাবায় আসতে হবে, ধাবায় আসতে হবে। তো দিদিও রান্না করেছিল, ফের দিদিকে ফোন করে বললো চলো একসাথে সবাই ধাবায় যাবো, রান্না করতে হবে না। তো ফাইনালি আমরা এখানে চলে এসেছি, আর আমাদের অনেকটা লেট হয়ে গেছে, কারণ আমাদের কোনো প্ল্যান ছিল না বলে বাড়ি থেকে বেরিয়েছি সাড়ে দশটার সময়। তো সাড়ে দশটা ধাবা কোনো ব্যাপার নয়, কারণ চারটে পর্যন্ত খোলা থাকে। আর আমরা আসতে আমাদেরকে বললো ওপরে গিয়ে দেখো কোথায় বসবে, ওপরে বসবে কি নিচে বসবে। তো আমরা ভাবলাম চলো ওপরেই বসি, নিচে অনেক ভিড় আছে, আর সামনের দিকটাই ভিড় আছে, পেছনের দিকটা এতটাতেও ভিড় নেই। তো আমরা ভাবলাম ওপরটাতে বসে, এইগুলো বাইরে এগুলো অত ভালো লাগে না আমাদের। তো ভাবলাম ওপরে ফ্যামিলি রুম আছে যেহেতু ওপরেই যেয়ে বসি। তো আমরা এখন ওপরে চলে এসেছি। আর এখানে এখনও আমাদের কিছু মানে ডিসাইড হয়নি, দিদিরা এখনও সবাই নিচের দিকেই আছে। নিচের ভিউটা কি দারুণ লাগছে দেখো। তো এখানে আজকে চার তারিখ মানে বার্থডে আমার আছে। আমি দেখছি এখানে কতজনের একই দিনে বার্থডে দেখছি, সামনে একটা বার্থডে সেলিব্রেট হচ্ছে। তো অনেক বার্থডে ছিল, অনেক কেক কাটা হয়েছে এখানে, আমারও হবে পরে দেখাবো। আমরা এখানে বসে পড়েছি এখন, এখন চুজ হচ্ছে কি খাওয়া দাওয়া হবে। তো অনেকটা লেট হয়ে গেছে, তারপরে খাবারটা দিতেও অনেক লেট করেছিল। তো এখানে বসে বসে কি করব আমরা, বাচ্চারাও সব এ করেছে। আর এখানে আগে স্যাজওয়ানটার চাটনি দিয়েছে, আর যেটা এটা একটা মানে মুখ মুখ চাট খাওয়ার জন্য টাইম পাস জাস্ট। তো এখানে একটা এ হচ্ছিলো মানে ম্যাজিক যেটা বলে, মিউজিক বলতে চাচ্ছিলাম সরি, ম্যাজিক। তো ম্যাজিকে আরমানকে নিয়ে করছিল। তারপরে এখানে আমাদের স্টার্টার চলেছে। আর এখানে স্টার্টারে আগে বানিয়েছিলাম আমরা বাটার চিকেন, এটা আমার খুব ফেভারিট। তো আজকে বললো তোমার জন্য তোমার বার্থডে, তুমি আগে যেটা পছন্দ করো আমি সেটাই মানে অর্ডার করব। তো আমি ওটা পছন্দ করি বলে ওটা মানে দিদি জিজু এরা খেতে চায় না মিষ্টি খুব, আর আমার ওটা খুব ভালো লাগে। সরি বাটার চিকেন না, এটা হচ্ছে মালাই চিকেন, আমি ভুলে গেছিলাম সরি। আর উনি হচ্ছে
আর হানসি কেমন গল্প জুড়ে দিয়েছে দেখেছো? বিদেশে বাঙালি বাঙালিকে দেখলে আর কি চাই। উনি হচ্ছে বাঙালি, উনি এখানে ম্যানেজার আছে একটা। আর আমার সাথে গল্প করছিল, মানে জিজ্ঞাসা করছিল আমাদের বাড়ি কোথায়, এ কোথায়। তো ওনার বাড়িও ঘাটালে, সরি ঘাটালে না, ওনার বাড়ি এগরা না কোথায় এমন কিছু একটা জায়গা বললো। তো অনেকক্ষণ ধরে গল্প ছিল। এখানে একটা ভীষণ সুন্দর মানে দারুণ একটা ম্যাজিক দেখাচ্ছিলো, দেখতে পাচ্ছ। ম্যাজিক বলতে ফায়ার, এমনি বাচ্চাদের জন্য খুব ভালো দেখার জন্য।
বাবুরা তো মানে বাবু তো যেখানেই যাবে গাড়ি কারোর সব চাই। তো ও বাইকেই ফার্স্ট ড্রাইভ করছে, আর ও তো জানে না বাইক কীভাবে ড্রাইভ করতে পারে, সবার কাছে যে ঢুকে দিচ্ছে গায়ে ধাক্কা মারছে। তারপর আমরা এখানে উঠে পড়েছিলাম একটা রিং লাইটের ওপরে, আর কখনো এটা এ করিনি, তো ভালো লাগছিল বেশ। চলো ভাবলাম ওটা বাবুর কিন্তু এক
তো বাবুর একটা গাড়ি চড়ে আবার একটা গাড়ি চড়া হয়ে গেল। আর এখানে বেশ ডান্স চলছে, মানে ওনাদেরও সব বার্থডে ছিল, বার্থডে অনেকের ছিল ওই দিনে, মনে হয় দশ বারোটা বার্থডের কেক কাটা হয়েছে। আর এখানে অনেক রকমের গাড়ি আছে, যে যেমন খুশি চড়ছে। তো বেশ ভালো লাগছিলো অনেক রকমের বাচ্চাদের, বাচ্চারা খুশি থাকলেই তো এর থেকে বেশি আর কি চাই, তাই না? আরসি, আরমান, বাবু সবাই মিলে অনেক গাড়ি চড়েছে, করেছে, এনজয় করছিলো। তারপরে আমার এই যে বার্থডের কেক চলে এসেছে, দিদিরা এই কেকটা নিয়েছিল ওখান থেকে। এখানে কেক টেক সবই পাওয়া যায়। আর তো কেকটা নিয়ে আসছিলাম, আমি বলেছিলাম কেক কাটবো না, তো বললো না কে এসেছি যখন কেক কাটাই হবে। তো এনারা তো বিন্দাস নাচ ডান্স করেই যাচ্ছে, অনেকক্ষণ ধরে দেখছিলাম, যতক্ষণ এসেছি ওনারা ডান্স ওদের ওনাদের চলছে। তো এখানে আমাদেরও চালু হয়ে গেছে কেক কাটা।
আমি ওকে এত করে ডাকছিলাম, ও বললো না তুমি কাটো বাবুদেরকে নিয়ে, আমি এখানে ঠিক আছি। তো ও আসছিলো না, আমি বললাম আসো আসো, ও আসছে না। তো এখানে দিদি আসছে, ওকে বলছি দেখতে পাচ্ছি, ওকে ডাকছি, আমার একটু গুসা হয়ে গেছিলাম যে তুমি আসো না, ও কিছুতেই আসলো না, লজ্জা করছে, বলছে না ঠিক আছে বাবুদেরকে নিয়েই কাটো। তো এখানে তো চলো দিদিদেরকে, দিদি করলাম চলো তুমি কমসে কম আসো, তো একসাথে এখানে কেক কাটা হচ্ছিলো।
Happy birthday, Tara. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, Tara.
ये देखो क्या रहा है। होता है होता है होता है होता है होता है होता है होता है। अब उसकी ख्वाहिश अलग है, क्या करें।
Happy birthday to you. Happy birthday, happy birthday, Tara. Happy birthday.
তো এখানে আমার নাম দিয়ে মানে মিউজিকে গান করছিল, বার্থডে উইশ করছিল। তো হয় এমন, সবার নাম দিয়ে দেখছি করছে। আর আমাদের কেক খাওয়ানো আর খাওয়া খাওয়ানো আর শেষ হচ্ছে না। তো তারপর এখানে বসে গেছে একটা পা মাসাজ করতে। আমার তো এত গুদগুদি লাগছিলো সত্যি বলছি আমি, মানে হ্যাঁ ভাই তো দেখতে পাচ্ছ কেমনভাবে সব সাইলেন্ট হয়ে গেছে। ও তো খাওয়া দাওয়া করে একটা গালে ফের পান দিয়েছে। আমি বলি তুমি আবার পান খেতে কখন চলে গেলে? তো বলে আমার ভীষণ ভালো লাগে এখানে একটা পান আছে খেতে। তো আমি এত ইয়ে হচ্ছিলাম, আমি উঠে পড়েছি। দিদিকে বলি দিদি তুমি বসো একটু, আমি উঠে পড়ছি। তারপরে বসে, আর বাবু ফের না এই গাড়িটা চড়ার জন্য এ করছে, ও তিনটে গাড়ি চড়েছে। তারপর দেখি এখানে আবার একটা পায়ে মানে সেই ফিশ মাসাজ নিতে বসে গেছে, ফিশেরা কাটে, বেশ ভালো লাগে এটা। আর আনাসও ওইদিকে বসে গিয়েছে। তো তারপর বাবুর এখানে গোসা হয়ে গেছে, ও এখনও গাড়ি চড়বে। তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, বাইরে চলে এসেছি। তো বাইরে এখানে একটা অ্যাকোয়ারিয়াম ছিল, অ্যাকোয়ারিয়ামটা এত দারুণ লাগছিলো, এর ভিতরে কত রকমের মাছ রয়েছে, তো বেশ ভালো লাগছিলো। তো আমরা এখন চলে এসেছি এই যে দিদিদের বাড়ির নিচে। আর আরহান তো যাওয়ার জন্য কাজ ছিল, দিদিকে বললাম ওকে কাঁদাও না, আমরা আর যাবো না ওপরে, কারণ অনেকটা লেট হয়ে গেছে। আর আজকে দেখতে পাচ্ছি আমরা একটা গাড়িতে তিনজন যাচ্ছি, তো কিছু করার নেই। আনা আসা কেন, ওর অনেক রাত্রি হয়ে গেছিলো, এখন বাজে সাড়ে তিনটে, তো ও গাড়ি পেয়েছিল না বলে চলো আমি
আমাকে এত ঠান্ডা লাগছিল, তো আমাকে ওর টুপিটা খুলে দিয়ে দিয়েছে, বলে তুমি এটা পরো, আমি মাঝখানে আছি, কোনো ব্যাপার না। তো চলো আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে নেবে। টাটা, লাভ।